শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি দয়ালু এবং করুণাময়। এই পৃথিবীতে কিছু মানুষ আছে, তাদের কষ্ট, দারিদ্রতা হয়তোবা বেশি দিন থাকে না, সাময়িকের জন্য। কিন্তু এই পৃথিবীতে কিছু লোভী মানুষ আছে, এদের লোভ মৃত্যুর আগ পর্যন্ত শেষ হয় না, যেহেতু আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস না করেন। কিন্তু যে ব্যক্তি অভাবে পড়েন, যে ব্যক্তির খুব কষ্টের দিন যাপন করেন, তিনি ঠিকই বুঝতে পারেন তার আশেপাশে থাকা আপনজনের ওই সময়টা তার সাথে কি ব্যবহার করেছে, কি আচরণটা এর করেছে। কিন্তু তার দুঃখ কষ্ট হয়তো বা চিরদিন থাকে না, কিন্তু ওই খারাপ মানুষগুলা ব্যবহারগুলা কিন্তু তার আজীবন মনে রাখে। তাই বলছি, সেই খারাপ মানুষগুলাকে মনে রাখা বাদ দেন। আপনি যে কারণে কষ্ট পেয়েছেন, যন্ত্রণা পেয়েছেন, সেটাকে অনুসরণ করুন। তাই সামনের পথগুলাকে আপনি এগিয়ে নিয়ে যান, যাতে ওই সমস্যা আপনাকে পড়তে না হয়। আজ চলে যাচ্ছি, কিন্তু একেবারে চলে যাচ্ছি না, আবার আসবো আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে। এতে যে যেখানেই আছেন সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।